রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মালিহাদ ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলনের এই সমাবেশের স্নেহভাজন সভাপতি, মালিহাদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সুযোগ্য আহ্বায়ক নূরে আলম বুলবুল, অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ উদ্বোধক মিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক স্নেহভাজন ছোট ভাই আশরাফুজ্জামান শাহীন, এই সমাবেশের প্রধান বক্তা আপনাদের সুপরিচিত ব্যক্তিত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা শাখার সদস্য সচিব জনাব রহমত আলী রব্বান, এই অনুষ্ঠানের অন্যতম সম্মানিত বিশেষ অতিথি মিরপুর পৌর বিএনপির সুযোগ্য আহ্বায়ক এবং কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব আব্দুর রশিদ। আর আব্দুর রশিদ ঠিক নাকি ওনার চাচা বললে হারুনুর রশিদ, এটা ওনার ঠিক করে নিক। এখানে উপস্থিত রয়েছেন মিরপুর উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম হাসেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক এনামুল হক বাবু, অন্যতম যুগ্ম আহ্বায়ক বেল্লাল হোসেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক সুলতান আলী। এছাড়াও মিরপুর উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার যাদের উপর আমি সবচেয়ে বেশি নির্ভর করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন ইউনিয়ন কমিটি, বিভিন্ন ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক, সদস্য সহ তাদের সহযোগী নেতৃবৃন্দ, মিরপুর উপজেলা বিএনপির সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের এবং আমার সুখে দুঃখের সাথী মালিহাদ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড এবং গ্রাম প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার প্রিয় ভাজন সকল নেতাকর্মী, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভেবেছিলাম প্রাণ খুলে দু একটি কথা বলবো, আসলে সময় সংক্ষিপ্ত, প্রচন্ড গরম, আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করছেন, আপনাদের সময় আমি নষ্ট করব না। তো দাওয়াত খেতে গেলে আমাদের দেশে নিয়ম আছে, খাওয়ার পরে নগদি করতে হয়, আর আজকে আমি খাওয়ার আগেই নগদি করতে চাই। মালিহাদ ইউনিয়নের দুই তিনটি গুরুত্বপূর্ণ রাস্তা যদি আপনাদের থাকে, যেটা জরুরি ভিত্তিক সংস্কার করার দরকার অথবা পাকা হয়নি পাকা করার দরকার, যদি এই নাম যদি দিতে পারেন আর নেতৃবৃন্দ যদি দরকার দয়া করে আজকের মধ্যেই ওই রাস্তার আইডি নাম্বারটা যদি দিতে পারেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা উন্নয়ন প্রকল্পভুক্ত হবে এবং আগামীকালই সেটা এটা পাঠানো হবে। তো এই জন্য আমি যেটা নগদি করতে চাচ্ছি, এই নগদি করার জন্য লেখার সাহায্যটা আপনাদের করতে হবে, ইনশাল্লাহ এটা হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে মুক্ত পরিবেশে কথা বলছি। এই সেই মালিহাদ। আমি মুক্তিযোদ্ধা, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম। স্বাধীনতার পর আমারই মতো মুক্তিযোদ্ধা এই মালিহাদ এলাকায় যারা ছিলেন, সেই সময় তারা অস্ত্র জমা না করে জাসদের নেতৃত্বে একটি গণবাহিনী সৃষ্টি করেছিল। এই গণবাহিনীর অস্ত্রাগার এবং তাদের কেন্দ্র ছিল মালিহাদ ইউনিয়ন। কথা ঠিক না বেঠিক? এই গণবাহিনী এই এলাকার বিত্তবান মানুষদের উপরে অস্ত্র প্রয়োগ করে যেমন চাঁদাবাজি করেছে, ডাকাতি করেছে, লুটতরাজ করেছে, তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে, অনেকে জীবন হারিয়েছে। কথা কি ঠিক না বেঠিক বলেন আপনারা? এই মালিহাদ ইউনিয়ন ছিল সন্ত্রাস কবলিত। আল্লাহর অশেষ মেহেরবানিতে উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতাসীন হন, মালিহাদ সহ মিরপুর উপজেলার যেখানে সন্ত্রাস কবলিত ছিল সে সমস্ত এলাকায় অস্ত্রমুক্ত করে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। এটা কি ঠিক না বেঠিক? জিয়াউর রহমান এই দেশের মানুষের কথা জানার জন্য পায়ে হেঁটে গ্রামে গঞ্জে ঘুরেছেন, মানুষের সমস্যা বুঝতে চেষ্টা করেছেন, সমস্যার সমাধান দিয়েছেন। আমরা সেই নেতার দল করি বিএনপি। তার কাছ থেকে শিক্ষা নিয়ে মানুষের কাছে যাই, কি সমস্যার সমস্যার সমাধান করি। দুই হাজার এক সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর আমার কাছে জনগণের প্রত্যাশা বেড়ে যায়। মিরপুর উপজেলায় মিরপুর থেকে কোন ইউনিয়নে যোগাযোগের কোন রাস্তা ছিল না।
জনগণ দাবি করেছে, তাৎক্ষণিকভাবে সেই সমস্ত রাস্তাগুলোর উন্নয়নের চেষ্টা করেছি, পাকা হয়েছে। এই যে যে রাস্তাটি আপনারা দেখছেন গ্রামের মধ্যে, এই রাস্তা সিএনবি রোড, অর্থাৎ রোডস অ্যান্ড হাইওয়ে রাস্তা, কাতলামারি থেকে হাটবোয়ালিয়া পর্যন্ত এই রাস্তাটা, অর্থাৎ এক জেলা থেকে আরেক জেলায় সংযোগ সড়ক, এটা হলো কাতলামারি হাটবোয়ালিয়া রাস্তা। কেউ কল্পনা করতে পারে না গ্রামের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে রাস্তা হবে। আরো একটি রাস্তা আপনাদের মালিহাদকেও স্পর্শ করেছে, সেটা হলো সদরপুরের আমতলার থেকে কাকিয়াদহ হয়ে যে রাস্তাটা আসছে, সেটাও কিন্তু রোডস অ্যান্ড হাইওয়ে রাস্তা। আপনারা ভাগ্যবান, আপনাদের ইউনিয়নের মধ্যে রোডস অ্যান্ড হাইওয়ে দুটো রাস্তা পেয়েছেন। এই যে কিছুক্ষণ আগে বুলবুল বলেছে একত্রিশ কিলোমিটার একত্রিশ কিলোমিটার পল্লী বিদ্যুতের লাইন, এই লাইনটা কোথা থেকে আসছে জানেন? পল্লী বিদ্যুতের ওই গাংনীর থেকে এই লাইনটা টেনে আনা হয়। এটা কুষ্টিয়া কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ থেকে আসেনি, এটা ক্ষমতার অপব্যবহার করে, আপনাদের জন্য ক্ষমতার অপব্যবহার করে জোর করে তাদের উপর চাপ সৃষ্টি করে ওই লাইনটা ওখান থেকে নিয়ে এসেছিলাম। অসংখ্য রাস্তা এবং বিদ্যুৎ জনগণের প্রয়োজনে ক্ষমতার অপব্যবহার বলেন আর যাই বলেন, বেআইনি বলেন আর যাই বলেন, জনগণের জন্য এই কাজগুলো আমি করেছি। মিরপুর ভেড়ামারা যা দৃশ্যমান যত উন্নয়ন, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন বলে সমস্যাগুলো যেমন জাতীয় সংসদে উত্থাপন করতাম, প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতাম, সংশ্লিষ্ট মন্ত্রীদের দৃষ্টি আকর্ষণ করতাম, প্রধানমন্ত্রী মন্ত্রীকে সাথে সাথে নির্দেশ দিতেন শহীদ যে কথাগুলো বলল অগ্রাধিকার দিয়ে কাজগুলো করতে হবে। আল্লাহর অশেষ মেহেরবানিতে যে দাবি প্রধানমন্ত্রীর কাছে নিয়ে গেছি সেটা অগ্রাধিকার ভিত্তিতে সেটা বাস্তবায়িত হয়েছে। রাজনীতির অর্থ হচ্ছে জনগণের মাঝে যেতে হবে, জনগণের সমস্যা জানতে হবে, সমস্যার বাস্তব ভিত্তিক সমাধান দিতে হবে। আজকে এমন একটা সময় মানুষ আশায় আছে, হাসিনা ষড়যন্ত্রের মাধ্যমে, মইনু আহমেদ ফখরুদ্দিনের মাধ্যমে, ভারতের সহযোগিতায়, ভারত সরকারের সক্রিয় সহযোগিতা, তখন কংগ্রেস সরকার ছিল, তাদের মাধ্যমে দুই হাজার আট সালে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা ক্ষমতা দখল করে। তারপর থেকে জনগণের ভোটের অধিকার কেড়ে নেয়, আর মানুষ ভোট দিতে পারেনি। বিএনপি সহ বিরোধী দল কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। চোদ্দ সালেও তারা একতরফা নির্বাচন করে নিয়েছে, বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্নটি আসন তারা লাভ করেছিল। দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতেই হয়ে গেছিল। এখানে তো আপনারা ভোট দিতে পরের দিন পারছেন কিনা আমি জানি না, অধিকাংশ ক্ষেত্রে আমরা জানি মানুষ ভোট দিতে এসে ব্যালট পেপার হয়নি, ভোট দিতে পারেনি। আবার দুই হাজার চার সালে বিএনপি জামাত সহ কোন রাজনৈতিক দল সে নির্বাচনে অংশগ্রহণ করেনি। সবাইকে ভাগাভাগি করে কাটাকাটি করে তারাই ভাগাভাগি করে, তার ভাগ্য খারাপ, ছয় মাসও টিকতে পারল না। হাসিনা পরিকল্পিতভাবে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ক্ষমতা চিরস্থায়ী করতে চেয়েছিল। নমরুদ ফেরাউন যেভাবে ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিল, মহান আল্লাহ তাআলা যেমন নমরুদ ফেরাউনকে স্থায়ী হতে দেয়নি, ঠিক তেমনি মহান আল্লাহ তাআলা এই নিরীহ বাংলাদেশের মানুষগুলোর অসহায় আর্তনাদ আল্লাহর আরশ কেঁপে যায়। যেমনটি গিয়েছিল স্বাধীনতার পর বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত শেখ মুজিব রক্ষী বাহিনী সৃষ্টি করে তিরিশ হাজার মুক্তিযোদ্ধা এবং রাজনৈতিক নেতাকর্মী হত্যা করেছিল। মানুষ বিচার চেয়েছিল, মসজিদে যে আল্লাহর কাছে হাত তুলে বলেছে, আল্লাহ এই জালামের হাত থেকে রক্ষা করো। আল্লাহ খুব তাড়াতাড়ি সেই মানুষের কথা শুনেছিল। পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কেউ কল্পনা করতে পারেনি এই অবস্থা হবে। সেনাবাহিনীর কয়েকজন সূর্য সৈনিক তারা কোথার থেকে কি করে দিল, মাত্র কয়েকজন তারা কেল্লা ফতে করে দিল। পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ নতুন স্বাধীনতা লাভ করল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ মুজিবের একদল বাকশাল সেটাকে কবর দিয়ে বহু দলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন। আবার ষড়যন্ত্রের মাধ্যমে ভারতের চক্রান্তে এরশাদ যখন ভারতের প্রশিক্ষণ নিতে গিয়েছিল পাকিস্তান থেকে ফিরে এসে, তখন ভারতে একজন ব্রিগেডিয়ার আমাকে, যার সাথে একদিন দিল্লি যাচ্ছিলাম ট্রেনের মধ্যে, ওনার সাথে কথা হলো, বললো আপনাদের দেশের এরশাদের কাহিনী জানেন? লোকটা চরিত্র খারাপ, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কাছে তার এমন গোপন ডকুমেন্ট আছে, তাকে দিয়ে আপনাদের দেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করতে তাকে উদ্বুদ্ধ করা হয়েছিল। এরশাদ ভারতের প্রেসক্রিপশনে ষড়যন্ত্র করে, মঞ্জুরদের মাধ্যমে চক্রান্ত করে ষড়যন্ত্র করে জিয়াউর রহমানকে হত্যা করে। আর এটা প্রকাশ যাতে না হয়ে যায়, সাথে সাথে এরশাদের নির্দেশে মঞ্জুরকে হত্যা করা হয়। এই চক্রান্তকারী এরশাদ তারও পতন হয়েছে শোচনীয়ভাবে।
বেগম খালেদা জিয়া আপসীন নেত্রী উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে তিনি অংশগ্রহণ করেননি। সমস্ত রাজনৈতিক দল ঘোষণা দিয়েছিল এরশাদের অধীনে যারা নির্বাচন অংশগ্রহণ করবে তাদের জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত করা হবে। তো দুর্ভাগ্যের বিষয় যে জামাত ইসলামীকে জিয়াউর রহমান রাজনীতি করার অধিকার দিয়েছিলেন, যে জামাত ইসলামীর নেতা গোলাম আজমকে নাগরিকত্ব দিয়ে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিলেন, সেই জামাত ইসলামী সেদিন তার ঋণটা কিভাবে শোধ দিল? বিএনপির সাথে বেইমানি করে, হাসিনার সাথে আঘাত করে উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। সেদিন খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি ওই নির্বাচনে অংশগ্রহণ করেনি, অন্যান্য বামপন্থী রাজনৈতিক সংগঠন নির্বাচনে অংশগ্রহণ করেনি, আওয়ামী লীগ এবং জামাত এরশাদের অধীন সেদিন নির্বাচনে অংশগ্রহণ করেছিল। সেই নির্বাচনে আমরা নির্বাচন না করার কারণে ফাঁকা ফিল্ডে লিঙ্কন ছিল আওয়ামী লীগের জাতীয় পার্টির ক্যান্ডিডেট, আর জামাত ইসলামের ক্যান্ডিডেট ছিল ওয়াহেদ সাহেব। মাত্র পঁচিশ ছাব্বিশ হাজার ভোট পেয়ে ওয়াহেদ সাহেব সেবার এমপি হয়েছিল। তারপরে আর সুযোগ আসেনি। তারপরে তো নির্বাচন হয়েছে, এ সুযোগ কিন্তু পায়নি। আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির বিরুদ্ধে এই জামাত ইসলামী আবারও আওয়ামী লীগের সাথে আঘাত করে তারা আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। যে আন্দোলনের ফলশ্রুতিতে আমি তখন সংসদ সদস্য হয়েছিলাম, পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে পার্লামেন্টে এই তত্ত্বাবধায়ক বা কেয়ারটেকার সরকারের আইন পাশ করেছিলাম। ছিয়ানব্বই সালে যে নির্বাচন হলো, বারোই জুনের নির্বাচন, সে নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করেছিল বিএনপির সমর্থন ছাড়া। সেই নির্বাচনে জামাত ইসলাম মাত্র তিনটি আসন লাভ করেছিল সারা বাংলাদেশে। অথচ উনিশশো একানব্বই সালে বিএনপির সাথে নির্বাচনে অংশগ্রহণ করে তারা আঠারোটি আসন লাভ করেছিল। আবারও দুই হাজার এক সালে এই জামাত ইসলামী বিএনপির সাথে শরিক হয়ে নির্বাচন করে তারা আঠারো উনিশটা আসন লাভ করেছিল, সরকারের ভাগিদার হয়েছিল। আসেন, সামনে আরো দিন আছে, একদিনে দিন নয়, দিনের পরে রাত আছে, রাতের পরে দিন আছে। যে যা করে তার অতীতকে মূল্যায়ন করতে হয়। আপনারা মনে করছেন সিনুকি আর হনুকি, সিনুকি আর হনুকি, অপেক্ষা করেন।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরবর্তী নির্বাচন ইনশাল্লাহ হবে। আপনারাও আসেন, আমরাও ময়দানে আসি। ময়দানে জনগণ সিদ্ধান্ত নেবে কে আপোষহীন আর কারা আপোষকামী, কারা জনগণের কাছে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে আর কারা ওয়াদা ভঙ্গ করে। জনগণকে বিচার করার জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ। যতই চক্রান্ত করেন ওই কয়েক পুতুলকে নিয়ে নির্বাচন আগে এটা চাই, ওটা চাই, ওটা চাই, আপনারা আজকে যেমন হাসিনা অত্যাচার, নির্যাতন, খুন, হত্যাযজ্ঞ চালিয়েছে, তার বিচার অবশ্যই আমরা চাই। হাসিনার নির্দেশে আমাদের ছাত্র জনতা, আমাদের ইলিয়াস আলী সহ হাজার হাজার নেতাকর্মীকে গুম করে হত্যা করা হয়েছে, যাদেরকে জেলের পর দিন, বছরের পর বছর জেলে ভরে রাখা হয়েছে। এই চব্বিশের আন্দোলনে যাদেরকে প্রায় দুই হাজার মতো ছাত্র, যুবক, সব শ্রেণী পেশার মানুষকে হত্যা করা হলো, এর বিচার অবশ্যই হতে হবে, হতে হবে, হতে হবে। আমরাও আমরা চাই ওই দাদার কাছ থেকে দিদি ফেরত আসুক। এই বাংলার মাটিতে আমরা দিদির বিচার করতে চাই, চাই, চাই। কিন্তু ওই অজুহাত দেখে যতদিন পর্যন্ত দিদির বিচার না হয় ততদিন পর্যন্ত নির্বাচন হবে না, হবে না, হবে না। এই কথা আমরা মানি না, মানি না, মানি না। দিদিকে কেন আপনারা ফেরত যেতে দিলেন? আপনারা এত বাহাদুর, এত পারেন, স্বৈরাচারের পতন ঘটালেন, তাহলে দিদি পালাই গেল, আপনারা ঘরে ঘাস কাটলেন? কোথায় ছিলেন? কেন পালালো? আজকে সরকার গঠন করেছেন দাবি দেন আপনারা, আপনাদের দায়িত্ব ছিল, আন্দোলন করেছেন, সব নেতৃত্ব আপনারা নেন। কোথার থেকে পালাই যাবে জানেন না? কোন পথ খোলা আছে সেখানে পালাই যাবেন? আপনারা সরকারে থাকার পরে বিমানবন্দর দিয়ে আওয়ামী লীগের মধ্যে পালাই গেল, আপনারা ঘোড়ার ঘাস কাটলেন? আপনারা কি করেছেন? আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা তো বাহিনী, আপনারা বলেন আন্দোলন সফল না হলে আমাদের প্রস্তুতি ছিল, আমাদের আমরা অস্ত্র সংগ্রহ করেছিলাম, আমরা অস্ত্র দিয়ে যুদ্ধ করতাম। এত অস্ত্র আপনাদের ছিল, এত পারেন, তাহলে এই আওয়ামী লীগ হাসিনা সহ আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা পালাই গেল, আপনারা কি করলেন? তামাশা ছাড়েন, জনগণের কথা শোনেন। জনগণ দুই হাজার আট সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভোট দিতে পারে, জনগণের সমস্যার সমাধান করার জন্য জনপ্রতিনিধি দরকার, আর এই জনপ্রতিনিধি আজ জনগণের ভোটে নির্বাচিত, আর সেই জনপ্রতিনিধি হতে হবে যে ভোটের ব্যবস্থা হাসিনা ধ্বংস করে দিয়েছে, সে আবার সে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার পদ্ধতি এটা কায়েম করতে হবে প্রতিটা। সংস্কার সংস্কার, আগে ভোটের সংস্কার করেন, নিরপেক্ষ ভোট কিভাবে করা যায় সেই সংস্কার করেন, জনগণের ভোট জনগণের কাছে ফেরত দিতে হবে। আজকে দেখলাম একজন উপদেষ্টা তারা বলছে স্থানীয় সরকার সরাসরি চেয়ারম্যান লাগবে না। ওই যে পাকিস্তান আমলে আইয়ুব খানের বিডি সিস্টেম ছিল, মেম্বার নির্বাচন হবে, মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যান বানাবে, মেম্বাররা ভোট দিয়ে কাউন্সিলর বানাবে, কাউন্সিলররা ভোট দিয়ে আবার মেয়র বানাবে। কি মজা, এক্সপেরিমেন্ট করার জায়গা পেয়েছেন না? সরাসরি জনগণের ভোটে যেখানে নির্বাচন করার সুযোগ রয়েছে, আজকে তামাশা করে খেলা করতে আসছে আমাদের সাথে। আজকে তাই স্পষ্টভাবে বলতে চাই, এই মালিহাদ সহ মিরপুর ভেড়ামারার জনগণের প্রতিটা সমস্যা আমার নখদর্পণে। আমি সব জানি, কোথায় কি আছে না আছে সবগুলো আমি জানি। আর কাজ করতে পারি কি পারি না এটা আপনারা যাদের বয়স আছে তারা জানেন, তোমরা বাচ্চা ছেলেরা হয়তো জানো না, বাচ্চাদের কাছে শুনে নাও শহীদুল ইসলাম কি ধরনের এমপি ছিল, কি বলতো আর কি করতো, আর তো বাচ্চা শুনে নিও, বাচ্চা তাদের কাছে শুনে নিও শহীদুল ইসলামের কি কি ধরনের এমপি। শহীদুল ইসলামকে যত রাতেই ফোন করো সে ফোনটা ধরে কিনা একটু শুনে নিও, আর কোনো কারণে ফোন ধরতে না পারে পরে ফোনে কল ব্যাক করে কিনা সেটাও শুনে নিও। আর শহীদুল ইসলামের কাছে যেতে হলে তার সাথে দেখা করতে কারো অনুমতি লাগে নাকি সেটাও শুনে নিও। যাই হোক, আমি আর নিজের আর জাহির করতে চাই না, এগুলো জাহির করা হয়ে যাচ্ছে, জাহির আর আমি করতে চাই না। আমার সম্পর্কে আপনারা জানেন, আপনাদের সুখে দুঃখে আমি আপনাদের সাথে ছিলাম, আমার সুখে দুঃখে আপনারা আমার সাথে ছিলেন। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে একটি কথাই বলতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অত্যন্ত বাস্তববাদী, সব সমস্যা চিহ্নিত করে গ্রহণযোগ্য একটা পদ্ধতি প্রতিষ্ঠা করার জন্য একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন। আমার নেতা কর্মীদেরকে তারা প্রশিক্ষণ দিয়েছেন এবং জনগণের কাছে একত্রিশ দফা কর্মসূচি পৌঁছে দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। আরেকটি কথা বলতে চাই, পাঁচই আগস্টের পর কোন কোন ক্ষেত্রে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। বিএনপির কিছু কিছু নেতাও অন্যায় আচরণ করছে, অথবা তাদের ছত্রছায়া তাদের আত্মীয় স্বজন কেউ হয়তো কোথাও লুটতরাজ করেছে, কারোর জলাশয় দখল করেছে, কারোর জমি দখল করেছে, বিচার করার নামে পয়সা আদায় করেছে। খোদার কসম লাগে, যা হয়েছে হয়েছে, মানুষ ভুল করলে আল্লাহর কাছে যদি মাপ চাওয়া যায়, তওবা করা যায়, আল্লাহ ক্ষমা করে। তোমরা যদি এই ঘৃণ্য অপকর্মের সাথে জড়িত থাকো, তোমাদের চূড়ান্ত হুঁশিয়ারি প্রদান করছি, আল্লাহর ওয়াস্তে ভুল স্বীকার করে তোমরা তওবা করো, ক্ষমা নিশ্চয়ই পাবা তোমরা। আর যদি ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা না করো, তাহলে তোমাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। কারোর বিরুদ্ধে যদি অভিযোগ আসে, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হয়। একটি কথা মালিহাদবাসীকে আমি বলতে চাই, মালিহাদ যত বড় কথাই আপনারা বলেন না কেন, ঐক্যের বিকল্প নেই, ঐক্য করবেন। মালিহাদে যখন ওই শয়তান হাসিনার নির্দেশে সুরসুরি দিতে আসে, অস্ত্র নিয়ে মহড়া দেয়, অস্ত্র দিয়ে আপনাদেরকে গুলি করার হুমকি দেয়, ঘরে বসে থাকেন কেন? শয়তান যদি কারোর উপর আতর হয়, আপনারা দেখেন না মাদারের ডাল দিয়ে শয়তানের পছন্দ দিতে হয়, জানেন না? শয়তান যদি আবির্ভাব হয়, এই শয়তান তাড়াতে হবে মাদারের ডাল দিয়ে। রাজি আছেন? আর ওদেরকেও বলতে চাই, এই জনপদ শান্তিতে আছে, অযথা সুরসুর দিয়ে চুলকায় ঘা করবে না। চুলকায় ঘা করলে তোমাদের উচিত জবাব দেওয়া হবে। কোন সুরসুরি দিয়ে চুলকায় ঘা করার চেষ্টা করলে তার দাঁত ভাঙার জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমি আর কথা না বাড়াই, আপনাদের দলকে আরো প্রত্যেকটা ওয়ার্ডের যে কমিটিগুলো আছে আমরা দেখব, পর্যালোচনা করব, যাতে যোগ্য নেতৃত্ব সেখানে প্রতিষ্ঠিত হয়। আর ইউনিয়ন কমিটির পূর্ণাঙ্গটা যার যে অবদান সেটা মূল্যায়ন করে সেই তালিকাটা আমরা চূড়ান্ত করব। আপাতত এই ইউনিয়নের জন্য একটা খসড়া কমিটি করা হয়েছে। কি তোমরা বলবে না আমি নিজেই বলে দেবো? নামগুলো দেবা নাকি না দেবা না? তো নাম দাও, এদিক নিয়ে আসো, তারপর দেখি। আমারটা কমন পড়লে বলবো, নাহলে বলবো না। নাম দিলে যদি কমন পড়ে তাহলে বলবো, কমন না পড়লে বলবো না। দলের ঐক্য রক্ষার স্বার্থে এখানে আহ্বায়ক হিসাবে বা সভাপতি হিসাবে আমাদের মালিহাদ ইউনিয়নের যিনি আহ্বায়ক বা প্রাক্তন সভাপতি নূর আলম বুলবুলকে আবারও সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়।
সাধারণ সম্পাদক হিসাবে আমাদের দীর্ঘদিনের সাথী, পরীক্ষিত সেই বিএনপি নেতা আসাদুলকে আবারও সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করা হয়েছে। সিনিয়র সহসভাপতি হিসাবে আমাদের পুরনো সাথী, মাঝে একটু বেলাইন হয়ে গেছিল, তো যাই হোক, আমরা যে একটা লাইন ফিরাই আনছি, বেলাইন যারা হয়ে গেছে তাদেরকে লাইনে এসে একসাথে রাজনীতি করার সুযোগ করে দেওয়ার কারণে বৃহত্তর স্বার্থে আকরাম মেম্বার আমাদের পুরনো সাথী, তাকে আবার লাইনে এনে রাজনীতি করার সুযোগ দেওয়ার জন্য আমরা সিনিয়র সহসভাপতি করেছি। যদিও কপাল পড়েছে, আমাদের পরীক্ষিত নেতা লালু দীর্ঘদিন যাবৎ সিনিয়র সভাপতির দায়িত্ব ছিল, তার প্রতি অবিচারই করা হলো। লালু, তোমাকে আমরা পোষাই দেবো ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো, তোমাকে আবার আমরা তোমার মূল্যায়ন করবো, কারণ তোমার অতীত ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়, আমি অত্যন্ত খুশি তোমাকে পুনর্বহাল দলের বৃহত্তর স্বার্থে লাইনটা রিপেয়ার করার জন্য যে কাজটা করলাম, তুমি এটা মেনে নাও। এরপরে যুগ্ম সাধারণ সম্পাদক, যিনি সাধারণ সম্পাদকের দাবিদার ছিলেন, আমাদের সব কর্মসূচিতেই অগ্রণী ভূমিকা পালন করে আমাদের নজরুল ইসলাম, তাকে আমরা সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে তাকে আমরা নির্ধারণ করেছি। আর সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক হিসাবে অত্যন্ত একনিষ্ঠ, সক্রিয়, এখানে অনেক যোগ্য প্রার্থী ছিল, চার পাঁচ জনের নাম এখানে আসছে, তোদের শুনতে হয় না, কান কথা শুনলে ওর শালা বিক্রি হয়ে গেল, ওকে শুনতে হয় না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। সেখানে যাই হোক, একই কথা, আমাদের ছেলে তো সবাইকে তো আমরা চিনি, প্রত্যেকেরই ভূমিকা আছে, প্রত্যেকেই যোগ্য, তাদেরকেও আমরা যাকে ইউনিয়ন কমিটির একটা গুরুত্বপূর্ণ জায়গায় তাকে দেওয়ার দরকার, অথবা থানা কমিটির কোন এক জায়গায় দেওয়ার দরকার, সার্বক্ষণিকভাবে যাতে সময় দিতে পারে, মানুষের কাছে যেতে পারে, এটা বিবেচনা করেই আপাতত সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্ধারণ করা হয়েছে মোখলেসুর রহমানকে, ডাক্তার মোখলেস। হ্যাঁ, সহসভাপতি আরো আরো অনেকগুলো তো, তোমরা অনেক, তোমরা যারা আছো সবাই হবা, তোমরা সবাই সহসভাপতি হবা ওখানে। তো যাই হোক, আমি আর বক্তব্য দিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মালিহাদ ইউনিয়নের জনগণ জিন্দাবাদ। ধন্যবাদ।